আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলার।
আমি আগে ভিডিও করছিলাম, মাথাটা কেটে যাচ্ছিল। কত সুন্দর জায়গা, চারিদিকে ফাঁকা মাঠ আর মাঠ।
হ্যালো গাইস, আমি ব্লগটা শুরু করার সময় পাইনি, তাই এখন শুরু করছি। তো আমাদের পুজো আছে, আমি তো দুদিন আগেই চলে এসেছিলাম, আর দিদি এখন এলো আমাকে নিতে, তাই ওর সাথে আমি এখন চলে যাচ্ছি আমাদের বাড়ি। তো খুব মজা হবে এই দুদিন, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এখন বাই। এখন হচ্ছে রাতের রান্নার পেছনে সবজি কাটা আছে কালকেকার জন্য, তো সময় পাইনি, এসে সব ঘরদোর গোছানো হলো সেই জন্য, তাই ভ্লগটা কন্টিনিউ করছি এখন। ইমা ভেড়াটাকে আদর করছে। এই যে আমাদের হালুইকর রান্না বান্না করছে, আর এখানে মৌমি এখন এক্সাম দিতে যাচ্ছে। মৌমির আজকে ফার্স্ট দিন পরীক্ষার। কাল্লার হালুইকর। এই ঘরে পুজোর বাটা সাজানো হচ্ছে। এই যে রাঁধুনির এখনো রান্না বান্না হয়নি, নিরামিষটা হলো, আমিষটা হবে এবার। এরকম স্নান টান করে এখন রেডি হলাম, কিচ্ছু করা হয়নি, বাটাটা নিয়ে যাবো বলে, পরে এসে সব জুয়েলারি পরবো। এই যে একদম সকাল সকাল স্নান টান করে রেডি সেডি হয়ে একদম আয়নার সামনে নিজেকে দেখছে যে আজকে কতগুলো মেয়ে তাকাবে ওর দিকে।
বল ব্যক্তিটাকে, ব্যক্তিটাকে বল।
ভেড়াটা কালকে রাতে কত আদর খাচ্ছিল, আজকে নিয়ে যাওয়া হচ্ছে ওকে বলি দেওয়ার জন্য। এটা খুব খারাপ একটা জিনিস, মনটা খারাপ হয়ে যায়। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলার মধ্যে, পুজোতলায় পুজো দিতে যাচ্ছি। এই যে এত ভিড় হয়ে গেছে। মেলাতে তো প্রচুর ভিড় হয়েছিল আর আমরা দাঁড়িয়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য, কিন্তু ভিড়ের মধ্যে এত ঠেলা লেগে গেছিলো যে এর ওর গায়ে পড়েই যাচ্ছিলাম। আর এই যে বাচ্চাটা সবাইকে গীতা দিচ্ছে, এটা একটা মানসিক ছিল ওর। বাচ্চাটার হাত দিয়েই ওর মা গীতাটা দিচ্ছে সবার হাতে। আমিও একটা নিলাম, সবাই নিল। আমি ভিডিও করছিলাম বলে পিসিমণির একদম দাঁত বার করে হাসছিল। আর এই করতে করতে বাড়ি এসে দেখছি আমার পিসিমণিও চলে এসছে।
কি জানা আমরা না খেয়ে দাঁড়িয়ে আছি, তাহলে আমরা আসবো না?
ব্লগ বানাচ্ছিস?
এদের সাথে প্রায় বহু যুগ পর দেখা।
আমার দু তিনটে ব্লগ আছে, 10টা সাবস্ক্রাইবার।
হ্যাঁ
আমার বাড়ির এর ফোন থেকে ওর ফোন থেকে।
হ্যাঁ, পাত্র চাই এদের জন্য। যারা যারা স্মার্ট হ্যান্ডসাম ছেলে আছো সবাই আমাকে ইনবক্স করবে, আমি ওদেরকে দিয়ে দেবো, নাম্বারটা দিয়ে দেবো, ওরা কন্ট্যাক্ট করে নেবে।
ওদেরকে দিয়ে দিবি?
আর এটা হচ্ছে জামাই, মেয়ে পাচ্ছে না,
জামাই নয়, এই জামাই বললে ওরা আর হবে না। জামাই জামাই বললে জামাই হতে পারে।
মানে জামাই হওয়ার জন্য রেডি।
মানে ও সকাল থেকে মেয়ে খুঁজছে।
শুভজিৎ আবার চুলটা ঠিক কর।
আর এই হচ্ছে আমাদের ব্লগার, সারাদিন ব্লগ করছে, সারাদিন যেখানে যেখানে যেখানেই লোক পাচ্ছে সেখানেই এরকম ক্যামেরা ধরছে।
এটাও আরেকজন ব্লগার, সেখানেই ভ্লগ হচ্ছে একদম। বাইরের জনসংখ্যা এত বেশি, বেরোনো যাচ্ছে না।
এত কাজের চাপের মধ্যে মেলাটা একবার টুকি মেরে এসে দেখে গেলাম, দেখলাম যে অনেক লোকজন বাইরে থেকে চলে এসেছে মেলা দেখার জন্য। তাই আমি আর এখন বেরোবো না, একটু রাত করে বেরোবো। আর এরা তো সারাদিন মেলার মধ্যে ঘুরছে। মেলায় ঘুরবো আর আইসক্রিম খাবো না তা কখনো হয়? তাই আমরা এখন আইসক্রিম খাচ্ছি। নিজেদের ছবি তোলারই সময় নেই, এত কাজের চাপ। আমি আর মা এখন মেলায় ঘুরতে বেরোচ্ছি। মেলাতে এসেই খেয়ে নিলাম একটা এগরোল। যতই বাড়িতে রান্না হোক না কেন মেলাতে এসে খাওয়ার মজাই আলাদা, আর কিছু না কিনলে তো মেলাটা সম্পূর্ণই হয় না। তাই একটু টুকটাক কাজের জিনিস কিনলো মা, আমি দাঁড়িয়েছিলাম। পরের দিন সকালবেলা আমরা এখন ঘুরতে বেরিয়েছি, কি করব বাগানে বাগানে। আমি আগে ভিডিও করছিলাম, মাথাটা কেটে যাচ্ছিল। ভিডিও করলেই আমার মাথাটা কেটে যায় কেন আমি জানি না, হয়তো ফোনটা ধরার কোনো প্রবলেম হয়। এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি করব, ঘুমিয়ে গেছিলাম, যাচ্ছি। দেখো কত সুন্দর জায়গা, চারিদিকে ফাঁকা মাঠ আর মাঠ। এখানে শাক বোনা হয়েছে সব ঘরের খাওয়ার জন্য, পালং শাক, লাউ শাক, লাল শাক সরি, পেঁয়াজ আছে, কিছু কিছু শাক বোনা হয়েছে। সব বাগান টুকটাক অনেক সবজি লাগানো আছে দেখছি।
কে?
মাঠটা ঘোরার পর আমরা এসেছিলাম কামাখ্যার তলায়। এসে দেখছি তেঁতুল পড়ে আছে, আর কুড়িয়ে তো খেয়ে নিলাম। আর গাছটা দেখো তোমরা কত সুন্দর আর বহু পুরনো গাছ এটা, এর তো ইতিহাস আছেই। আমাদের কামাখ্যা মায়েরও একটা ইতিহাস আছে। পূর্বস্থলীর ইতিকথা বলে একটা বইয়ে এই ইতিহাসটা লেখা আছে। বহু পুরনো এই কামাখ্যা মায়ের স্থান, আর খুব সুন্দর জায়গাটা দেখো তোমরা, দেখলেই যেন মনটা তৃপ্তি হয়ে যায়।
এই জায়গাটাকে আমরা বলি রবীন্দ্র সরোবর। দেখো তোমরা, একদম রবীন্দ্র সরোবরের মতোই লাগছে। আমরা যখন গ্রামের বাড়ি আসি তখন আর বাড়ি যেতেই ইচ্ছে করে না, মনে হয় যে এখানেই আমরা থাকি। যে কোনো পুজো হলে আমরা যেরকম আসি 2-3 দিনের জন্য, সেরকম আরও অনেকেই আসে, সবাই মিলে তো অনেক আনন্দ হয়।
পজ করা নেই মনে হয়।
তারপর আর বাড়ি যেতেই ইচ্ছে করে না, মনটা খুব খারাপ করে যাওয়ার পর।
বন্ধ হয়ে যাবে।
হ্যালো গাইস, দেখো আমি কি খাচ্ছি, কুল ছেচকি খাচ্ছি। সরস্বতী পুজো না হলে তো খেতে পারবো না, তাই আমি বাড়ি এসেছি। বাড়ি আসার পর সানা আমায় বানিয়ে দিয়েছে, ঠিক আছে, আমি খাচ্ছি। আর আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কেননা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই পরে আবার কন্টিনিউ করব। আমি বরং কুল ছেচকি খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।